হরিচাঁদ
এখানে একটা জিনিস, সেটা হচ্ছে যে এই তো বলছে নাগরিকত্ব দেবে দেবে দেবে, উনিশ থেকে তো শুনছি,
শুনবেন, এটা শুনে যাবেন, আরো শুনবেন, আরো শুনবেন, শুনতে শুনতে আপনি বুড়ো হয়ে যাবেন, হয়তো মারাও যাবেন, কিন্তু হবে না কোনো। এটা যদি হয়ে যায় রাম মন্দির রাম মন্দির রাম মন্দির করতে করতে ভোট নিয়েছে, এখন রাম রাম মন্দিরের আর স্লোগান নাই। যেখানে যে মন্দিরে শিডিউল কাস্টের মাটির জায়গা হয় না, যে মন্দিরে আজকে আমার হরিগুরুচাঁদের যে লীলা খেলা করেছে, কোটি কোটি মানুষের আজকে উদ্ধার করেছে, শিক্ষার অধিকার, ধর্মের অধিকার, সামাজিক অধিকার দিয়েছে, সেই লোকের মাটি যখন না, আমি তো বলছি ও জীবনে কোনো আমি রাম মন্দিরে যাই না, ওইরকম রাম মন্দিরে আমি যাই না, আর যাবো না। তার কারণ হচ্ছে যেখানে সম্মান নেই, যেখানে মানুষের সম্মান নেই, জাতির মানে উঁচু জাত নিচু জাত আছে, সেখানে ভগবান থাকতে পারে না। আজকে ভাবতে পারি না, আমি এমন অবাক হয়ে যাই যে আজকে রাষ্ট্রপতি আজকে আজকে মহিলা তাকে সমগ্র পৃথিবীর শিডিউল কাস্টকে আমাকে অপমান করেছে, যে তাকে নাকি রাষ্ট্রপতির আজকে তাকে সম্মান দিচ্ছে আদিবাসীদের, যে আজকে রাষ্ট্রপতি হলো, কিন্তু তাকে যখন শপথ গ্রহণ করতে হলো, তাহলে একটা পাথরের গরু, কি বোঝে পাথরের গরু, একটা পাথর, একটা হাস্যকর ব্যাপার, পাথরের গরু তাকে কানের ভিতরে ব্রাহ্মণ কি মন্ত্র পড়ে দিল, শুদ্ধি করানোর জন্য গঙ্গা জল টল দিয়ে টিয়ে তাকে করলো। আমি তো বলছি ওখানে যদি আমি হতাম চ্যালেঞ্জ করছি, আমি ওই রাষ্ট্রপতি হই না, আমার যায় থাকে, আমার এই সমাজ আগে, তারপর সবকিছু।
কিন্তু এখানে আপনাদের বংশেরই তো একজন রয়েছে, সে এত অপমান এত অপমান করার পরেও যে ওরাকান্দির মাটি বা আমাদের মতুয়ার যে তীর্থক্ষেত্র, সেখানকার মাটি যখন ফেলে দিল সেই সময়কার, তারপরেও সে মন্ত্রী থাকে কি করে?
শুনুন, এটা তো তাদের বিজেপির গভর্নমেন্টেরই, তারা ভেবেছিল মতোদের ভোটটা আমি যদি মন্ত্রী করি তাহলে মতোদের ভোটটা পাবো। এটা কুলঙ্গার যদি না হয়, শুনুন, এটা হচ্ছে মতো সমাজের কুলঙ্গার। আমি বলবো যে আমার মনে হয় যে হরিগুরুচাঁদ এই কুলঙ্গার জন্য আসেনি, হরিগুরুচাঁদ কোনো বংশের জন্য আসেনি, হরিগুরুচাঁদ এসে সমগ্র জাতির জন্য। আমার ব্যক্তি সে কুলঙ্গার। আমি মনে করি যে এর বিরুদ্ধে জবাব দেবে মতো সমাজ। তার কারণ হচ্ছে একটার পর একটা অন্যায়। আর ওরা জানে যে হয়তো একে যদি এত কিছুই জানে না, হিন্দুত্ববাদী, কখনো বলে আমি হিন্দু, কখনো আরে হরি ঠাকুর নিজেই তো বলেছে যে আমরা কুকুরের মতো ধর্ম হচ্ছে সনাতন ধর্মের একটাই, সেটা পুনর্জীবন করার জন্য হরি ঠাকুরের, হিন্দু কোনো ধর্মই নয়। সেখানে দাঁড়িয়ে মোহন ভাগবত বলছে যে হিন্দু ধর্ম নয়, আর বলছে আমরা হিন্দু ধর্ম। হিন্দু ধর্ম মানেটা কি? কোথাও আছে লেখা হিন্দু ধর্ম? সনাতন ধর্ম, এটা সংস্কৃতের থেকে এসছে। তাহলে সেখানে দাঁড়িয়ে আজকে যে শান্তনু ঠাকুর যে কথা, আজকে তাকে যে মিনিস্টার করেছে শুধু মতুয়াদের ভোট রাখার জন্য, এবং মিনিস্টার করার পরে আমরা বলবো যে মতুয়া সমাজের কি উন্নয়ন করেছে, যদি একটা উন্নয়ন দেখাতে পারে আমরা সেটাকে গর্ব করতে পারি। শুনুন, এটা দিল্লি নয়, ভারতবর্ষে যেখানে যেতে হবে সেখানে যাবো। তার কারণ হচ্ছে এই লোকগুলোর আপনারা দেখছেন যে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় ছুটেছে কেন? তাদের অধিকারের লড়াই। হরিগুরুচাঁদের যে আমাদের শিক্ষা দিয়ে গেছে যে মতো ধর্ম হচ্ছে আন্দোলনের প্রতিবাদের, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার, যে অন্যায় আজকে সেন্ট্রাল গভর্নমেন্ট দু হাজার তিন সাল থেকে শুরু করেছে বিজেপি, এর আগে যত সরকার এসেছে গেছে তারা এই ধরনের করেনি, কিন্তু জন্মসূত্রে নাগরিক হতে পারবে না, তার মানে আমার হবে না, আমার ছেলেমেয়ের হবে না, নাতিপুতির হবে না, তা বংশানুক্রমে তারা হবে না। আমরা চাই যে এর বিরুদ্ধে আমাদের লড়াই। আপনারা দেখছেন মানুষ কিভাবে ছুটে এসছে। আমরা এই লড়াইকে একেবারে যত সময় এরা না করবে, আমরা ঘোষণা না করবে যে আইন নি করে যে এরা যারা এসছে তারা এই দেশের নাগরিক, আমরা নিঃশর্ত, আমরা শর্ত মেনে কোনো আইন নিতে আমরা।
অমিত শাহ তো বলছে যে সিএ লাগু করবোই, এনআরসি লাগু করবোই।
আরে এত পরিযায়ী পাখি যখন ভোট আসে তখন বলে এগুলো বলতে হয় না তো ভোট দেবে না না মানুষ। আরে তাদের নিজেদের ভিতরে তো নিজেদের কোনো নাই। শান্তনু ঠাকুরের মতো মানুষকে একজন বলছে ধর্মীয়, তার না সংগঠনের কোনো রেজিস্ট্রেশন আছে না কোনো কিছু, মিনিস্টার এসে বলছে ধর্মীয় কার্ড থাকলেই হবে। আপনি বলুন তো, এটা একটা হাস্যকর ব্যাপার না? এটা ছেলে খেলার মতন একটা মিনিস্টার কথা বলে যেতে পারে, এগুলো মেনে নেওয়া যায় কখনো?
আপনি আজকে একভাবে করেঙ্গে ইয়া মরেঙ্গের মতো একটা ধ্বনি দিলেন, তাহলে কি আমরা দিল্লির বুকে একটা জঙ্গি আন্দোলন দেখতে পাচ্ছি?
না, আপনি আপনার জঙ্গি আন্দোলন বলবেন না। শুনুন, দেশে যখন যারা রক্ত ঝরিয়ে স্বাধীনতা করছে তারা কি জঙ্গি? আজকে অধিকারের জন্য লড়াই করে সেটা জঙ্গি হতে পারে না, এই শব্দটা আপনারা করবেন না। তার কারণ হচ্ছে অধিকারের লড়াই করছি, এবং আজকে যে অধিকার আমার হরিগুরুচাঁদ আজকে আমাদের সম্মান দিয়ে গেছে, বাঁচার লড়াই দিয়ে গেছে, সে তার থেকে বঞ্চিত করছে। আমরা ধর্মীয় ভাবে আজকে আপনি দেখছেন আমরা কি জঙ্গি? আপনারা বলুন, আজকে আমরা যে ধর্মীয় ভাবে আমরা তাদেরকে চ্যালেঞ্জ জানাচ্ছি যে যত সময় নরেন্দ্র মোদী আর হচ্ছে অমিত শাহ ভারত গভর্নমেন্ট যত সময় আইন পরিবর্তন না করবে তত সময় আমরা দরকার হয়, আর জীবন তো আমাদের আছে, আজকে মরবো তো কালকে মরবো, ওনার জন্য আজকে যদি আমি দশের জন্য মরি, আবার হরিগুরুচাঁদের জন্য মতো সমাজের জন্য মারা যায় যদি, এর থেকে বড় জীবনের কি পাওনা হবে আমার?
ম্যাডাম
নিশীথ মণি নিশীথ নিশীথ পরামানিক, স্বপন মজুমদার, যারা বলা যায় উনিশশো আশি বা নব্বই এর পরে এসছে, এসে তারা মন্ত্রী হয়ে গেল, বিধায়ক হয়ে গেল, তো তারা কি করে বিধায়ক হলো? তারা যদি আবার নাগরিকত্বই দেবে?
আমি সেটাই তো বুঝতে পারছি না। আমি কখনো তারা, আমি তো জানি না এই ইংল্যান্ড, আমেরিকা, বাংলাদেশ থেকে কেউ যদি আসে তাদের টিকিট দেবে, তাহলে আজকে কেন তাদের টিকিট দিল? আমরা কখনো তারা টিকিট দিচ্ছে, তাদের নেতা মন্ত্রী হচ্ছে, আবার তারা ভোট, সাধারণ মানুষের ভোট নিয়ে তারা আবার যখন সেন্ট্রালে যাচ্ছে, যখন সরকার গঠন হয়ে গেল তখন বলছে নাগরিক না। তাহলে সে আবার প্রশ্ন হচ্ছে, তাহলে নরেন্দ্র মোদী, অমিত শাহ যে বিজেপির যে গভর্নমেন্ট আজকে পাঁচ বছর ধরে সরকার করলো, তা বেআইনি সরকার করেছে, তাহলে এই যে লক্ষ লক্ষ মানুষ ভোট দিয়েছে, তাহলে এরা যদি বেআইনি হয়, এরা যদি নাগরিক না হয়, তাহলে ওনার সরকারই তো নাগরিক না। তার আগে তো আমি বলবো যে প্রথম হচ্ছে নরেন্দ্র মোদীর পদত্যাগ করা উচিত। তাহলে
ম্যাডাম, অমিত শাহের কথার মধ্যে যে বাঙালি বিদ্বেষটা ঝরে পড়লো, এটাকে আপনি কিভাবে দেখছেন?
শুনুন, তারা বাঙালিদের পছন্দ করে না, তার কারণ হচ্ছে যে যারা বিশেষ করে আর এস এস আর যারা হচ্ছে হিন্দুত্ব কট্টর হিন্দুবাদী, তারা কখনোই মেনে নিতে পারে না। আর বাঙালিদের কেননা বাঙালির কালচার, কৃষ্টি, তাদের বুদ্ধি চেতনা এত বেশি, তার কারণ হচ্ছে যে আজকে নেতাজি সুভাষচন্দ্র বোস জন্য হয়তো দেশ ভাগ হতো না। শুনুন শোনেন, আজকে নেতাজি সুভাষচন্দ্র যেমন বলেছিল যে আমাকে রক্ত দাও স্বাধীনতা দেবো, জীবনে আমি মনে করি যে এই স্লোগান ভারতবর্ষের কেউ দিতে পারেনি, এবং আজকে সেটা আমাদের কাছে বাঙালি বলে আমি গর্ব করি। আমি তো মনে করি ভারতের প্রধানমন্ত্রী হওয়া উচিত ছিল আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস, কারণ বাঙালি বলে আজ পর্যন্ত দেয়নি।
আমার একটা প্রশ্ন রয়েছে, হরিচাঁদ ঠাকুর এবং আম্বেদকর দুজনেই ভারতবর্ষের নিপীড়িত মানুষের জন্য, যারা আসলে প্রান্তিক লেবার, এক অর্থে নিপীড়িত মানুষ যারা যারা আসলে প্রান্তিক লেবার, তাদের জন্য একটা নতুন মুক্তির পথ এঁকেছিলেন। আম্বেদকরকে নিয়ে এত কথা হয়, হরি হরিচাঁদ ঠাকুর যেন কোথায় যেন হারিয়ে যায়। এটা কি আপনাদের সাংগঠনিক ব্যর্থতা হরিচাঁদকে তুলে ধরার ক্ষেত্রে?
না, দেখুন, হরিচাঁদকে আজকে সারা বিশ্বের মানুষ জানে। আপনি আজকে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে আম্বেদকরকে নিয়ে রিসার্চ হচ্ছে না, পিএইচডি করছে না, আমার হরিগুরুচাঁদকে নিয়ে করছে। আর হরিচাঁদের সঙ্গে আমার আম্বেদকরের সাথে তুলনা করবেন না। তার কারণ হচ্ছে আজকে আম্বেদকর তৈরি করেছিল হরিগুরুচাঁদ, গুরুচাঁদের থেকেও বড় হচ্ছে হরি ঠাকুর। সে জাতপাত ভেঙে দিয়ে তছনছ একটা মানবতা ধর্ম দিয়েছে, মানুষের প্রধান শ্রেষ্ঠ, এখানে কোনো জাতপাত থেকে না। এবং উনি বলেছিল কুকুরের উচ্ছিষ্ট প্রসাদ বলে এখানে বেদবিধি শৌচাচার নাই মানি হয়। এই জেহাদ ঘোষণা আম্বেদকর করতে পারেনি। আমার।